আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে তানিন ফার্নিচারের বিশাল একটি অফার নিয়ে আলোচনা করব। যে পণ্যগুলো 20% পর্যন্ত ডিসকাউন্ট, সে পণ্যগুলো নিয়ে আলোচনা করব এবং এই পণ্যগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের সাভার শাখা থেকে সংগ্রহ করতে পারবেন অথবা আপনারা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর যদি পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে আমরা আমাদের কোম্পানির গাড়ি দিয়ে পৌঁছে দিব আপনাদের প্রতিষ্ঠানে। আর এই চেয়ারটির মূল্য হচ্ছে 510 টাকা। ডেকোরেটের আরেকটি পুরাতন মডেল, এই চেয়ারটি কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। এই যে এটি স্পেশাল ডেকোরেটর চেয়ার, এটি একটার সঙ্গে একটা লেগে যায়, অর্থাৎ একটি ভ্যানে এগুলো প্রায় 200-র মতো চেয়ার পরিবহন করা যায়। আর এটির মূল্য হচ্ছে, আমার রেটটা আমি আপনাদের সরাসরি দেখাই দিই, 510। কিন্তু এই মুহূর্তে এটা আপনার এই 510 থেকে 20% পর্যন্ত লেস করে দেবো আপনাদেরকে। এখন যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের অনেক আগের হ্যাভি এবং মজবুত একটি ডেকোরেটর চেয়ার। এই চেয়ারটি তো এখন 20% ডিসকাউন্ট, আপনারা কোয়ান্টিটি যে কয় পিস হোক সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে আমরা দিয়ে দিব এই মুহূর্তে। এই চেয়ারটি হচ্ছে এটি একটু দেখেন, একটু একটার সঙ্গে একটা মিশে না, কিন্তু এটি দুর্দান্ত হেভি এবং অনেক জনপ্রিয় একটি চেয়ার। এই চেয়ারটি আমরা বাংলাদেশের ডেকোরেটরের সর্বপ্রথম নিয়ে এসেছিলাম। এটার মূল্য 560, আর এই 560 টাকার থেকেই আপনারা 20% লেস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্কুল ফার্নিচারের জন্য বিশাল একটি অফার নিয়ে আমরা এসেছি। এই যে ফার্নিচারটি দেখতে পাচ্ছেন এটা একটি, এখানে একটি সেলফ আছে, হ্যাঁ, এখানে বই ব্যাগ এগুলো রাখা যাবে। তো এই টেবিলটার সাইজ বলে নিই আমি আপনাদেরকে। এটা হচ্ছে এই পাশ থেকে এই পাশে লম্বা লম্বি হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি এবং হাইটটা হচ্ছে 29 ইঞ্চি। আর এই পাশ থেকে এই পাশে পাশে হচ্ছে 15.5 ইঞ্চি। আর নিচের যে লো বেঞ্চটি দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে এ পাশ থেকে এ পাশে 5 ফিট 3 ইঞ্চি, পাশে 1 ফিট এবং হাইটটা হচ্ছে 16 ইঞ্চি। আর এই যে নিচে একটা সেলফ দেখতে পাচ্ছেন, এই সেলফের পিছনে ব্যাগ বই কিন্তু কোনো কিছুই পড়ে যাবে না, এটা নেট সিস্টেম দেওয়া আছে। এইটির মূল্য হচ্ছে 6400। এই মুহূর্তে এটারও 20% ডিসকাউন্ট আমরা দিচ্ছি আপনাদের। এই বেঞ্চটি আপনাদের সরাসরি দেখাই, স্যাম্পলটা দেখেন, এটা নেয় ব্যাগ বই যাতে না পড়ে যায় এই জন্য নেট নেট করা আছে। আর এই ফ্রেমগুলো অনেক মজবুত এবং এটার যে নিচের একটি আছে সেটা আমি আপনাদের দেখাই। এটার দেখেন নিচে অনেক হেভি এবং মজবুতভাবে এই স্ক্রুগুলো লাগানো আছে এবং এটার এই যে একটা পাদানি আছে পা রাখার জন্য, লো বেঞ্চে বসে এটাতে পা রাখতে পারবেন। এবং এটা কালার হয় ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার। তো আমাদের সাভার শোরুমে আপনারা সরাসরি আসলেই 20% ডিসকাউন্ট পাবেন এই পণ্যগুলোতে। আরেকটি পণ্য দেখতে পাচ্ছেন এইটা, এটার মূল্য হচ্ছে 3150, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন আপনারা। আরেকটি হচ্ছে এই টেবিলটির সাইজ হচ্ছে 4 ফিট লম্বায় এবং পাশে 2.5 ফিট। আর এখন যে টেবিলটি দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে এই পাশ থেকে এ পাশে 5.5 ফিট এবং পাশাপাশি হচ্ছে 3 ফিট। এটার এই মুহূর্তে মূল্য হচ্ছে 4500 টাকা এবং এটাতে সর্বোচ্চ এই মুহূর্তে ডিসকাউন্ট আছে 20% পর্যন্ত। এটা আসলে এটা হচ্ছে একটি বড় টেবিল, বিগ সাইজের একটি টেবিল। এটার মূল্য 4500, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। আর সবচেয়ে বড় সাইজের টেবিল হচ্ছে এটা 5.5 ফিট। এটা ক্যান্টিন অথবা যে কোনো ডেকোরেটরের টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। এটার মূল্য হচ্ছে 4700, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।